আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণিতে দেখাবো কিন্তু আমরা টিস্যু কালেকশন দেখাবো, ঠিক আছে? অর্গানজা টিস্যু কালেকশন দেখাবো। এখানে কিন্তু আড়াই হাত বড় আছে, তিন হাত বড় আছে, ঠিক আছে? প্রথমে আমরা একটা আড়াই হাত বড় দেখাবো, একটা তিন হাত বড় দেখাবো। এখানে কিন্তু যেটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন শাড়ির জন্য, ঠিক আছে? এটা কিন্তু শাড়ি অর্গানজা টিস্যু কালেকশন কিন্তু সব কিছুই তৈরি করেছে, আপনারা কিন্তু জানেনই সবাই। কিন্তু কালারটা দেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, কিন্তু এটা কিন্তু কফি কালার থাকছে, ঠিক আছে? কফি কালার থাকছে এটা কিন্তু মাশাআল্লাহ। আর এই যে এটা বড়টা থাকবে তিন হাত বড় থাকবে, ঠিক আছে? এখান থেকে আপনারা বলে নেবেন আমাদের কাছ থেকে যে ভাইয়া কোনটা কয় হাত বড়, আমরা কিন্তু বলে দেবো, ফুল ডিটেলস বলে দেবো। দেখেন শাড়ি করলে কুচি কিন্তু এরকম পড়ে থাকবে, ঠিক আছে? বারবি গাউন থেকে শুরু করে এটা কিন্তু টিস্যু কাপড় তো জানেনই আপনারা, বলা লাগে না, কিন্তু যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারেন কিন্তু আপনারা এই কালেকশনটা দিয়ে। কিন্তু এখানে কালারগুলো দেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আমাদের কাছে। কিন্তু আপুরা বলছে একটু টিস্যু কাপড় আসলে একটু আপনারা ছবি মানে ভিডিও দিয়েন কিন্তু, ঠিক আছে? আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকলে আশা করি এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও আল্লাহর রহমতে আপনারা প্রতিনিয়তই দেখতে পারবেন, ঠিক আছে? এগুলো গজ থাকবে অনলি একশো টাকা গজ থাকবে, ঠিক আছে? একশো টাকা গজ আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে যার যেটা ভালো লাগে স্ক্রিনে আমার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা, ঠিক আছে? কালারগুলো দেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালার চলে আসছে, কিন্তু একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার, ঠিক আছে? মাত্র একশো টাকা গজ। তাই বলছি ভিডিওটি কেউ মিস করবেন না আপনি কিন্তু। টিস্যু কালেকশন কিন্তু আমাদের খুব চাহিদা, ঠিক আছে? শপে অনেক সেল হয় কিন্তু এগুলো কিন্তু ভিডিও দেওয়ার সময় পায় না। আজকে ভিডিও দিলাম, এটা কিন্তু দেখেন আমাদের পেজটি ফলোতে পাশে থাকবেন, ঠিক আছে? অনেকেই ইনবক্সে কমেন্ট করেন যে ভাইয়া আমি এটা নিব, ঠিক আছে? আপনারা এই মেসেজ আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? আপনারা ওখানে নক করবেন, ঠিক আছে? তাহলে আপনারা এই কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? ওই নাম্বারে সেভ করে আপনারা ওখানে হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে? এগুলো গজ থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে। ভিডিওটি বেশি বেশি করে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনার দ্বারা, যাতে অন্য কাস্টমাররা দেখতে পারে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র একশো টাকা গজ, এখান থেকে যেটা ভালো লাগে আপনাদের সেইটা নিতে পারবেন, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগে কিন্তু। আর অনেকে বলে আপনাদের দোকানটা কোথায় ভাইয়া? আমাদের দোকানটা হলো বগুড়া, ঠিক আছে? বগুড়া রেলওয়ে আলামিন সুপার মার্কেটে আসলে Rahi Moni Cloth Store কথা বলে সবাই দেখে দেবে কিন্তু এটা। এই যে দেখেন আর প্রত্যেকটা, এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকতেছে। এগুলো একশো টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আমি মনের মতো কালার পেয়ে যাবেন, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন এখান থেকে। আজকের ভিডিও কিন্তু লাস্ট কালেকশন কিন্তু, ঠিক আছে? আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।